তোমরা তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখো কত জল জমে গেছে, বৃষ্টির জল ছাদের মধ্যে, দেখেছো? ছাদের গাছগুলো দেখো একদম সবুজে পুরো ঘেরা, পুরো ছাদটা সবুজে ঘেরা, আর বৃষ্টির জল পুরো সামনের দিকে জমে গেছে। আর দেখো এদিকে গাছের ডালটা ভেঙে পড়ে গেছে, এমন হাওয়া দিচ্ছিল গাছের ডাল পুরো ভেঙে পড়ে গেছে, মানে পুরো ভেঙে যায়নি, এমনি অর্ধেক ভেঙে পড়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, কত সুন্দর লাগছে না ছাদের থেকে পরিবেশটা দেখতে। তো যাই হোক, এরকম বেশ ভালো লাগে, খুব সুন্দর লাগে জানো তো বন্ধুরা। তো যাই হোক, আজকে শরীরটাও ভালো নেই, অত কথা বলতে একদম ইচ্ছা করছে না গো। তো যাই হোক, ভিডিও করছি যখন কথা তো বলতেই হবে, তাই না? তো যাই হোক, পুজো টুজো সব এখন দিয়ে নিচ্ছি, ছাদে এসে গেছি মানে সকালবেলা পুজো দিয়ে নিচ্ছি। তো যাই হোক, তারপরে দেখো আমি অনেক সবজি নিয়ে বসে পড়েছি সবজি কাটার জন্য। এখন আমি এই সবজিগুলোকে কেটে নিচ্ছি। এই মানে পটল, কুমড়ো, আলু, তারপরে গাজর, তারপরে বিনস, এই সব কিছু দিয়ে আমি একটা আজকে ভেজ ডাল বানাবো, ঠিক আছে? এই ভেজ ডালটা, মানে ভেজ ডাল তো অনেক রকমভাবেই হয়, কিন্তু এটা ভেজ ডাল কিন্তু সবজি দিয়ে, হ্যাঁ, বিভিন্ন রকম সবজি দিয়ে একটা ভেজ ডাল। আর তার সাথে একটু ভাজা করতে হবে, পটল ভাজা, আলু ভাজা করব। তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? এই দেখো এই সবজিগুলোকে কেটে নিয়েছি।
Welcome to Pampa lifestyle channel. Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আমিও খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর সকালবেলার পরিবেশটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। রাতের বেলা বৃষ্টি হয়েছে, দেখো জলও জমে গেছে ছাদে, সেটাও তোমরা দেখে নিয়েছো। আর দেখো তারপরে আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাচ্ছি একটা নিরামিষ ডালের রেসিপি। সব সবজি দিয়ে একটা নিরামিষ ডাল বানাবো। তো যাই হোক, দেখো অলরেডি আমার ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি সবজি ভেজে ডালটাকে দিয়েও দিয়েছি। তো যাই হোক, তো বেশি কথা বলতে আমার একদম ভালো লাগছে না আজকে, তো সেই জন্য আমি একটু মিউজিকটাই দিয়ে দিয়েছি। তো তোমরা কেউ কিছু খারাপ ভেবো না, হ্যাঁ। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর একটা পারলে একটা শেয়ার করে দিও, ঠিক আছে? আর তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমি অবশ্যই তোমাদের পাশে আছি।
তোমরা তো দেখতেই পারলে বন্ধুরা, আমার কিন্তু ডাল রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ডাল হয়েছে, তাই না? এটা দিয়ে কিন্তু খুব সুন্দর খাওয়া হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, শুধু ডাল করলেই তো হবে না, তার সাথে ভাত রান্না করেছি। দেখো এই যে ভাতও আমার হয়ে গেছে, আর করেছি আলু ভাজা আর পটল ভাজা, আর ছেলেকে একটা ডিমের অমলেট করে দিলাম, বুঝেছো? খাবার এখন নিয়ে যাবে কাজে, এই খাবার সব বেড়ে বেড়ে দিচ্ছি। দেখো সব বাটি নিয়ে নিয়েছি, এখন খাবার বেড়ে দিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।